জানিস তুলি, আমার বয়ফ্রেন্ডের সাথে কালকে আমি দেখা করতে গেছিলাম তো, এখন দেখা করতে যে ও আমাকে মেলাগুলান মিষ্টি কিনে দিয়েছিল। আমি কয়েকটা খাইছি আর বেশ কিছু বাড়িতে এনে রেখেছি টেবিলের উপর। এখন ওই মিষ্টিগুলান তো দেখছি যে হলো আমার দাদি খায়েছে, বুঝতে পারলি?
খাইলেও তো কি হয়েছে, বুড়া মানুষ একটু খাইলেই না হলে তুই অত তোর দাদি খায়াছে এই খাস সেই খাস এগুলান করিস কি করতে? বয়স্ক মানুষকে একটু ভালোবাসতে হয় জানিস। আমার দাদি নাই, আমি দাদির ভালোবাসা কেমন হয় সেটা বুঝিনি। তোর দাদি আছে তাও তুই অবহেলা করিস, তোর দাদিকে ভালোবাসবি।
আরে ভালোবাসার প্রশ্ন না, দাদি মিষ্টি গুলান খায় এটা কেমন বা কেমন বা করছে, আমার বয়ফ্রেন্ডের নাম খালি বলছে, ওর নাম খালি বলছে আর ওকে ভালোবাসি ভালোবাসি এরকম করছে। এখন আমি বুঝতে পারছি না, ওই মিষ্টিগুলান মনে হয় কোনো কবিরাজের দিয়ে পড়া নেওয়া মিষ্টি ছিল, বুঝতে পারলি? দেয়া যা আমাক পাগল করার লেগে এগুলান করেছে, কিন্তু সেটা লা এখন ওই মিষ্টি হয়তো বা আমার খাওয়া হয়নি, আমার দাদি খেয়ে ফেলেছে। এখন কেমনটা লাগে দেখ গা, আমার দাদি কেমন করছে। চ আমার এই বাড়িতে একটু।
কি তোর দাদি তো তাহলে ওই ছেলের লেগা পাগল হয়ে গেছে, মনে হয় ওকে ভালোবাসে ফেলছে। লে এখন তোর কি হবে নি বলে একদিনই। হায় রে আল্লাহ, কেন আবার তুই মিষ্টি বাড়ির টাইনে এনেছিস? তুই যদি পাগল হইতিস তাও নাইলে ওর কাজ চলে যেত। এখন তোর দাদি বুড়া মানুষ যদি পাগল হয়ে যায় তাহলে এখন কি হবে বলদিনি? চ্যাংড়া মানুষের প্রেমে বুড়া মানুষ যদি পড়ে তাহলে কি হবে?
এত কথা বলিস না তো, এখন আর মন মেজাজ ভাল লাগছে না। তুই এখন কি করতে হবে আমাকে সে বুদ্ধি দে, না হলে তো হচ্ছে না। আর বাড়ির এখন সবাই জানে গেলে এখন কি হবে বলদিনি? আমি যে দেখা করতে গেছি সেটাও ধরা পড়ে যাবে, আবার দাদি যে ওর লাগে পাগল হয়ে যাবে সেটাও তো ধরা পড়ে যাবে। তাহলে আমার এখন কি হবে তাই বল।
আমার মাথাতে একটা বুদ্ধি এসেছে কি জানিস, হচ্ছে কি বাড়িতে কেউ না জানার আগে চল তোরা, তুই আর আমি না হলে তোর দাদি আবার পানি পড়ায় না খয়, তাহলে যদি ঠিক হয়ে যায় তাহলে গুপি চুপি থেকে যাবে, আর না হলে তো প্রবলেম রে, কি করবো নি বুঝতে পারছি না। চল তো আগে যাই পানি পড়ালি আসি গে আগে।
তার আগে তুই আমার এবার চ, যা আগে আমার দাদিক দেখ কেমন করছে, সেটা আগে না দেখে তো কবিরাজের কাজ যাওয়া হবে না, দিয়ে পানি পড়া খাওয়ানো হবে না, আবার তো ক্ষতিও হয়ে যেতে পারে। কবিরাজ আবার শয়তান হয়, বুঝতে পারলি? ভালো দিকও আছে ওর মধ্যে, খারাপ দিকও আছে। তাই চ আগে আমার দাদিক দেখগা, তারপরে কি করা যাবে সেটা ডিসিশন পরে নিব আমরা, বুঝছিস?
হ্যাঁ বুঝতে পেরেছি, চল তাহলে তোর দাদিকে আগে দেখে আসি গে। দাদি আপনি কেমন আছেন, কি করছেন আপনি?
আমি ভালো আছি, তুই কেমন আছিস? তো আমার বাড়ির ছুরি ডাক রে, ডাকে দে তো আমার, কোন জায়গাতে গেছ?
ওই তো বাড়ির বাইরে, ওই তো বাড়ির বাইরে কাজ করছে দাদি। আমি আসলাম আপনার সাথে দেখা করতে, কেমন আছেন তাই।
এই তুলি, এই তুলি, ওই যে টুনির হয়েছে যাক ভালোবাসে বুঝতে পারলি, ওই চ্যাংড়াটার নাম কি রে? ওর বাড়িতে আমাকে লিয়ে চ তো, ওকে আমি ভালোবাসি, আমি ওর বাড়িতে যাবো, ওকে না দেখে আমি থাকতে পারছি না। আমি কখন থেকে অপেক্ষা করছি, এই ছুরি বাড়িতে আসছে না, তোর বাড়িতে গেছতে গেছে, তো উনি এখন কোথায় আছে আমি জানি না, তবে ওর বাড়িতে লিয়ে এসো, চ্যাংড়ার বাড়িতে আমাকে লিয়ে এসো, আমি ওই জায়গায় গেলে আমার শান্তি পাবো, না হলে আমার ধরপড়ি লেগছে।
দাদি আপনি বয়স্ক মানুষ হয়ে গেছেন, এগুলেন কি বলছেন? ওই চ্যাংড়া মানুষ, ওর লাগে আপনার পাগল হওয়া হবে? আপনি তো পাগল হওয়া হবে না, আপনার লাতি ওক ভালোবাসে আর আপনি ওই চ্যাংড়ার কাছে চলে যাবেন তাহলে হবে? আপনি লাতি বা কার কাছে যাবে?
না না, ওর বাড়িতে না গেলে আমাকে ভাল লাগছে না, আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে, আমি ওকে না দেখে থাকতে পারবো না তো। আমার কেমন বা হয়ে গেছে, মাথার বিগড় উঠে গেছে, না দেখলে হবে না। ওই ছেলেকে আমাকে নিয়ে এসে দে এক্ষুনি, না হলে আমাকে ওর বাড়িতে নিয়ে এসো তোরা। আমার এরকম হলো কেন আমি কিছু বুঝতে পারলো না। এই টেবিলের উপর কিছু মিষ্টি ছিল, ওই মিষ্টিগুলো আমি খাইছি, খায়া আমার এরকম হয়েছে। আমি তো ঠিকই ছিল এতক্ষণ, ভালো ছিল, এই কালকে থেকে যে কি হলো আমি কিছু বুঝতে পারছি না। ওই ছেলেটা পাগল হয়ে গেল, বুঝতে পারছি না। আমাকে লিয়ে চল তোরা, ওই বাড়িতে লিয়ে চল, লিয়ে চল।
আচ্ছা দাদি, আপনি এই জায়গাতে বসে থাকেন, দেখি আমরা কি করা যায় আপনি। এই তোর দাদির অবস্থা যে খুবই খারাপ রে, ওই যে তোর দাদি যে পাগল হয়ে গেছে ওই চ্যাংড়ার লাগে। তোর এখন কি হবে আমি জানি না, তবে তোর দাদিক তো বাঁচাইতে হবে। শিগগির কবিরাজের কবিরাজের কাছে নিয়ে যেতে হবে, না হলে উপায় নাই, পানি পড়া আয়না খাওয়াইতে হবে।
শোন, আমি তো লিয়ে গেলে সবাই জানে যাবে, বুঝতে পারলি? তুই একটু গুপে চুপে যা, কবিরাজের কাছে হচ্ছে একটু পানি পড়া লিয়ে এসে আমার দাদিক দে না প্লিজ, বোনও বলেছি যা, আমার তো যাওয়া হয়েছে না, না হলে তোর সাথে আমি যাইতো, তুই অবশ্যই যা লিয়ে আসে গা, যা, বাড়ির কেউ যেন না জানতে পারে।
সেটা না হলে আমি গেনু, কিন্তু কবিরাজের কাছ গেলে তো মেলা টাকা লাগে, ওরা আবার বাইদের মতন বুঝিস না, এইটুক টাকা তো হয় না, তো মেলা গেলান টাকা লাগে। এখন কি করবি দেখ, কিন্তু টাকা না দিলে আমি যেতে পারবো না তো। ওরা কবিরাজ মানুষ খুবই খারাপ হয়, ওর ভালো দিকও আছে খারাপ দিকও আছে, বেশি টাকা লিয়ে নেয়।
হ্যাঁ টাকা তো দিব, তুই টাকা লিয়েই যা, না হলে তো দাদিক বাঁচানো সম্ভব হচ্ছে না, যা অবশ্যই যা।
তো তুই ক টাকা দিবি নি? দে তাড়াতাড়ি দে যাই।
এই নে একশো টাকা দিছি, এটা দিয়ে পানি পড়া লিয়ে আসিক গা, যা। বিশ টাকা ভাড়া দিবি আর আশি টাকার মধ্যে পানি নিয়ে আসবি, যা।
আচ্ছা নিয়ে আসছি, কিন্তু তুই আমি চলে ফিরে আসলে হচ্ছে দরজাটা খুলে রাখিস, না হলে আমি আবার তোকে চিল্লা চিল্লা ডাকতে পারবো না কিন্তু। তোর বাড়ির আবার দরজা খুলিস না তাড়াতাড়ি, খুব রাগ হয়। কবিরাজ সাহেব, কবিরাজ সাহেব, হচ্ছে কি আপনার কাছে পানি পড়া নিতে আসছি। ওই যে আমার বান্ধবীর দাদি খুব অসুস্থ হয়ে গেছে, একটা চ্যাংড়ার লেগে পাগল হয়ে গেছে, পড়া মিষ্টি খাওয়াছে নাকি, এ খাওয়ার পর থেকে ওই চ্যাংড়ার লেগে পাগল হয়ে গেছে। তো এখন বুড়া মানুষ, ওর লাগে তো পাগল হলে হবে না, তাই আপনি এটা কাটানোর পানি পড়া দিন, না হলে হবে না।
এই মিষ্টি পড়া তো আমার কাছ থেকেই নিয়ে গেছিলো এক হাজার টাকা দিয়ে। তো ওই মিষ্টি হচ্ছে ওই ছুরি খাওয়াতে পারেনি, ওই পাগল ওই বুড়ি মানুষে খাওয়া দেয় দিয়ে ওই বুড়ি এখন পাগল হয়ে গেছে ওই চ্যাংড়ার লাগে। হাই রে জ্বালা। কিন্তু আমি তো এখন এই কাজ করে দেবো না, পনেরোশো টাকা লাগবে করতে হলেও। এখন তোমার যদি পনেরোশো টাকা থাকে তাহলে আমাকে বলো, আমি পানি পড়া দেবো, এক্ষুনি কাজ হয়ে যাবে।
এ রে, এই বুড়ে আবার কি বলে রে, এত টাকা লাগবে? আমি এত টাকা কোথায় পাবো? ওই টাকায় দিয়েছে একশো টাকা, বিশ টাকা ভাড়া দিয়েছি, আশি টাকা আছে। আর বুড়ি আবার এত গ্ল্যান টাকা চাইছে, মাথায় তো খারাপ। এই কারণে বলে কবিরাজে লাড়ি টাড়ি দেখাইতে হয় না, বাড়িও দেখাইতে হয় না। শুনেন, আপনি পানি পড়া দিয়ে দেন, রুগী সুস্থ হয়ে যাক, তারপরে ওরা যা করবেনি করবেনি, পরে আপনি টাকা দিয়ে দেবে। পানি পড়া আগে দিন তো, আর দাদিটা আগে ভালো করি।
আচ্ছা দিছি পানি পড়া, এই পানি পড়া নিয়ে যা, তুমি খাওয়া দিবে, তাহলে এক্ষুনি সেরে দেবে, বুঝতে পারলে?
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি দেন তো, তাড়াতাড়ি দেন, রাত লেগে যাচ্ছে, আবার বাড়িতে যেতে হবে।
এই নাও পানি পড়া দিয়ে দিলাম, এক্ষুনি নিয়ে যে খাওয়া দাও, আর আমার টাকাটা দিয়ে যেতে বলবা অবশ্যই, না হলে কিন্তু কাজ করবে না এই পানিতে।
এই নে, এদা পানি পড়া আননু, তোর দাদি খাওয়া দে খুবই তাড়াতাড়ি, আর এদের পনেরোশো টাকা লাগবে, দিয়ে আসিস। এখন টাকা বাকি থাকলো, না হলে কিন্তু এই পানি পড়াত কাজ করবে না, কবিরাজ বলে দিয়েছ, বুঝছিস? একেই তো বলে ডাক্তারেক দেখায় না বাড়ি, কবিরাজেক দেখায় না লাড়ি, বুঝতে পারলি এই কথার মানে? এরা এত গ্ল্যান টাকা এখন খরচ হবে, তাড়াতাড়ি খাওয়া দে তোর দাদিক পানি পড়া, যে সুস্থ হোক আগে।
তোকে অনেক ধন্যবাদ রে, হচ্ছে আমার দাদির জন্য এত কষ্ট করলি। আর সব সর্বশেষে বলা যায় যে হচ্ছে আমি আমার দাদিও ভালো হবে, আর হচ্ছে আমি আমার ভালোবাসার মানুষকেও ফিরে পাবো, এটাই অনেক। টাকা যাবে যাক, সমস্যা নাই, কবিরাজরা এরকমই হয়। তবে আপনারা কেউ ভুল করে আর এরকম করেন না, আমার মতো ভুল করে আর কেউ পড়া মিষ্টি নিয়ে এসে বাড়ির টেবিলে থুয়েন না, আর দাদি যেন খায় লাই না, তাহলে কিন্তু মনের মানুষের অবস্থা খুব খারাপ হয়ে যাবে, দাদির অবস্থাও খারাপ হয়ে যাবে, আর নিজের অবস্থাও খুব খারাপ হয়ে যাবে।